রাজ্যসভার সাংসদ অনন্ত রায়ের ডাকে কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের পাঁচ সদস্যের দল রবিবার চকচকার অনন্ত রায়ের বাড়িতে এক রুদ্ধদ্বার বৈঠক করে। প্রায় তিন ঘন্টা ধরে চলে এই রুদ্ধদ্বার বৈঠক হয়। কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের দলের আইকন জীবন সিংহকে সামনে রেখেই এই বৈঠক হয় বলে সূত্রের খবর। উল্লেখ্য, ভারত সরকারের সাথে কেএলও চিফ জীবন সিংহ ও ডিএল কোচ এর মধ্যে দীর্ঘদিন ধরে এই দ্বিপাক্ষিক বৈঠক চলেছে। আরও জানা যায়, এদিন সাত দফা দাবি নিয়ে এই বৈঠক হয়েছে। KSDC র মূল দাবি হল আলাদা রাজ্য, ভাষার সাংবিধানিক স্বীকৃতি, এসটি জনজাতিকরণ। এদিন KSDC সভাপতি তপতী রায় মল্লিক সহ আরও চারজন নেতৃত্ব ছিল। এরা হলেন ভূবেশ দাস ওরফে কালিয়া বর্মা, মুকুট রায়, ধনঞ্জয় বর্মন, প্রফুল্ল কুমার রায়। কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলর সভাপতি তপতী রায় মল্লিক সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, অনন্ত রায়ের সাথে জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ হয়ে সব সংগঠন এক ছাতার তলায় আসতে হবে। সেই বিষয়ে অনন্ত রায়ের সাথে আলোচনা করা হয় এবং তিনিও সহমত পোষণ করেন।
আজি কুচবিহারের চকচকার মহারাজ অনন্ত রায়ের বাড়িতে আমরা আসিছি। আমরা কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের মুই সভাপতি। এখানে আমরা অবজারভার আছে দুজন আমার সংগঠনের, আরও আসামের দুজন এখানে উপস্থিত আছে, আর তার সাথে আমার একজন বুদ্ধিজীবী আসেনি আমরা যে আলাপ করার জন্য। যে আমরা আসিনি, মহারাজের সাথে খুব সুন্দর আলাপ হইল। আমরা জাতীয় স্বার্থে আমরা যে সবাই এক, আমার মধ্যে যে একটা ইউনিটি আছে, আমরা যে আন্তরিকভাবে একসাথে কাজ করি চাই, আমরা একটা প্ল্যাটফর্মে আসি চাই, এই বার্তাটাই আজই এই জায়গা থেকে আলোচনা হইল। মোর কথা হচ্ছে যে শুভেন্দু অধিকারী বিজেপির নেতা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তৃণমূলের দল থেকে মুখ্যমন্ত্রী হয়েছে, উমরা উমার সাথে আমার বঙ্গভঙ্গ করে দিবার না হওয়ার জন্য উমরা একটা প্রস্তাব পাশ করলে কি বিজেপি, তৃণমূল, বামফ্রন্ট থেকে শুরু করে সমস্ত দল উমরা যদি একটা ছাতার তলে আসি পারে বঙ্গভঙ্গর ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা কেন আসি পারি না? আমরা আজকাল এই মহারাজের এখানে আসে একটা সুন্দর একটা সবার মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হল, আলোচনা হল। আগামী দিনে আমরা আমার যে জাতি মাটি পার্টিগুলো, জাতি মাটি দরদি যে মানুষগুলো আছি, যে সামাজিক সংগঠন থেকে আরম্ভ করি এই জাতি মাটির জন্য যারা আমরা চিন্তা করি, এই গ্রেটার Coochbehar বা কামতাপুর রাজ্য গঠনের জন্য যারা আমরা এতদিন থেকে লড়াই করিয়াছি, চিন্তা করিয়াছি, সবাইকে আহ্বান করছি, আইসো আজই একসাথে আসার, একটা প্ল্যাটফর্মে আসি লড়াই করার সময় আছে। আমরা এই আজি মহারাজ এসে আসি আজ আমার জাতি মাটির বিভিন্ন সংগঠন সহ আপামর মানুষকে, আপামর আমার জাতির মানুষকে আসাম, উত্তরবঙ্গ, বিহার সহ KSDC র তরফ থেকে আমরা আহ্বান জানাচ্ছি। আমরা পথ চলা শুরু, আমরা জাতি মাটির ক্ষেত্রে সবাই এক। ধন্যবাদ।
মহারাজ কি কথা দিল কি সব সংগঠন কি একটা হবেন gcpa?
নিশ্চয়ই মহারাজের সঙ্গে সেই ব্যাপারে সুন্দর আলোচনা হল, পরবর্তীতে আরও আমরা আলোচনায় বসব। এইটুকু।
কি নাম দিদি?
মোর নাম তপতী রায় মল্লিক, মুই KSDC প্রেসিডেন্ট।
ঠিক আছে।